এই টেস্টি তরকার রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে তোমরাও শেয়ার করে দিও। তো ভিডিওটা দেখার আগে বলি, যারা আমার তন্দ্রাস বিউটি জোন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই করে নিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। তাহলে চলো দেখে নেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, তো দেখো আজ আমি আবার আরও একবার চলে এসেছি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তরকা ডালের রেসিপি। তো এটা খুব ইজি প্রসেসে আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা সকলে বাড়িতে চটজলদি বানিয়ে খেতে পারো। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কিছু ইনগ্রিডিয়েন্টস, সেগুলো আমি তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে নেওয়া হয়েছে মিক্সড ডাল, এটা খুব ইজিলি তোমরা বাজারে পেয়ে যাবে। তো এটা ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখতে হবে ভালো করে। আমি ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর দেখো সবগুলো কিন্তু একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো এর মধ্যে ডাল আছে, ছোলা আছে, এগুলো হচ্ছে গ্রিন মুগ ডাল, ছোলার ডাল, গোটা ছোলা, রাজমা, ঠিক আছে। তো সব কিছু আছে। তো এটাকে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ, কিছু গোটা রসুন, আর এখানে আছে কুচানো রসুন। আর যেটা এখানে দেবো আমি সেটা হচ্ছে একটু আদা কুচি। তো চলো আদাটা কুচিয়ে নিই, তারপর তোমাদের দেখাই। তো এখানে দেখো আমি একটু আদা কুচি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু বাটাটা নিলে দোকানের মতো স্বাদ আসবে না, দোকানে কিন্তু এরকমই কুচি কুচি করে কেটে নেওয়া হয়। তো চলো এবার প্রথমে যেটা করতে হবে, ডালটাকে আমি প্রথমে দুটো সিটি হাই ফ্লেমে দেব, তারপরে ফ্লেমটা আস্তে করে দিয়ে চার থেকে পাঁচটা সিটি লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ডালটা একদম যেভাবে দরকার আমার সেভাবে সেদ্ধ হয়ে যাবে। তো প্রেশার কুকারে ডালটা দিয়ে দিই। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এরকম গোটা রসুন, একটুখানি আদা, আর এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ। তো এর মধ্যে নুন হলুদ দিয়ে দিলে কিন্তু টেস্টটাও ভালো হয় আর গলে ভালো। তো এর মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, আর দিয়ে দিলাম একটু লঙ্কা। তো এটাকে একটু নেড়ে দেব, দিয়ে হাই ফ্লেমে একটা সিটি আগে লাগিয়ে নেব।
তো এখানে আমি একটা নিয়ে নিয়েছি কড়াই। কড়াইটাকে ভালো করে গরম করে পরিমাণ মতো তেল আমি এতে দিয়ে দেবো। তো এখানে আমি সাদা তেলের ইউজ করেছি। তো এটা সাধারণত সাদা তেলে করলে ভালো লাগে, তোমরা যদি সর্ষের তেলে করতে চাও তাও করতে পারো। আর এখানে এক নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি। তো আমি ফাইনলি একদম চপ করে নিয়েছি এই চপারের সাহায্যে। এখানে এবার আমি ফোড়ন দিয়ে দেবো কিছু জিরে, আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো এখানে আমি একটু দেখে নিচ্ছি যে গরম হয়েছে নাকি। তো দেখো গরম হয়ে গেছে ভালো করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা ভালো করে ভাজা করতে হবে, তো তার জন্য এর মধ্যে একটু নুন দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একটু আর কি গোলাপি মতো হয়ে যাবে তখন তোমরা এর মধ্যে দিয়ে দেবে আদা কুচি। তো আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আদা কুচিটাই তোমরা ব্যবহার করবে যদি দোকানের মতো তরকার স্বাদ পেতে চাও। পেস্ট ব্যবহার করলে কিন্তু সেই স্বাদটা আসে না। তো এটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, খুব ইজি একটা রেসিপি, কিন্তু খেতে অনেক টেস্টি লাগে। এটা চাইলে তোমরা ডিম ছাড়াও বানাতে পারো, কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করেছি এগ তড়কা কী করে তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো। আর যে মিক্স ডালটা, এটা কিন্তু ইজিলি অ্যাভেলেবেল। তো এটা আমি আমাদের পাড়ার দোকান থেকেই এনেছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। তো এখানে কিছুটা আমি রসুন কুচি নিয়েছি, আর এটাকে এবার ভালো করে ভেজে নেবো রসুনটাও। এখানে কিন্তু কিছু আমি বাটা ইউজ করিনি, সমস্ত কুচিয়ে এভাবেই ইউজ করেছি যেভাবে দোকানে তৈরি করে। এর মধ্যে দিয়ে দেবো এবারে একটা টমেটো, ভালো করে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর এর মধ্যে আগেই দেখলে তোমরা একটু নুন দিয়েছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। নুন দিয়ে একটু চাপা যদি দিয়ে দাও তাহলে দেখবে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি গলে গেছে। অন্যদিকে আমি কিন্তু ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি যে কেমন পরিমাণে ডালটা সেদ্ধ হয়েছে। তো এখানে দেখো টমেটোটা থেকেও কিন্তু জল বেরিয়ে এসছে, আর ডালটা যেমন আমি চেয়েছিলাম ঠিক তেমনই সেদ্ধ হয়েছে, না একদম ঘেটে গেছে আর না শক্ত আছে। তো এর মধ্যে যে রসুনগুলো আছে এর মধ্যে ম্যাশ করে দিতে হবে। আর ডালে একটু জল আমার বেশি হয়ে গেছিলো, তো সেই ডালের জলটা কিন্তু আমি আলাদাভাবে রেখে দিয়েছি, সেটা পরে কী করব তোমাদের দেখাবো অবশ্যই। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটা ডিমেরও করতে পারো, চাইলে ডিমের পরিমাণ বাড়াতেও পারো। তো এটা আলাদাভাবে তোমরা ভেজে নিতে পারো ডিমটা, কিন্তু আমি দেখো এই মশলার মধ্যেই ভেজে নেবো। তো টমেটো আর পেঁয়াজের যে ইয়েটা ছিল আলাদা একটু সরিয়ে নিয়ে প্রথমে ডিমটা একটুখানি ভেজে নিচ্ছি, তারপরে মিক্স করে নেবো এই মশলার সাথেই।
তারপরে সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে ঢেলে দেব। তো একটু নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে মশলার সাথে এই ডিমটা ভেজে নেব। তো তোমরা কিছুক্ষণ পর ভাজার পর দেখবে যে ডিম আর টমেটো থেকে কিন্তু হালকা তেল বেরিয়ে আসছে। তো এই মুহূর্তে আর তেল বেশি দেওয়ার দরকারও নেই। তো দেখো ভাজার পরে তেল কিন্তু বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডাল, যেটা সেদ্ধ করে রেখেছি। তোমরা এতটা পরিমাণেই সেদ্ধ করবে যে ওটা হাতে চেপে ধরলে সুন্দরভাবে গলে যায়। তো আমি এখানে আগেই বলেছি যে আমি একটা সিটি হাই ফ্লেমে দিয়েছি আর তিনটে একদম লো ফ্লেমে। আর ঢাকনাটা না খুলে ভাপটা ওর মধ্যেই রাখবে যাতে পুরো ভাপটা ডালে লাগে। তো দেখো এবার আমি সমস্ত ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আর যে জলটা তুলে রেখেছিলাম সেই জলটাও অল্প অল্প করে এর মধ্যে দেব পরিমাণটা বোঝার জন্য। যেহেতু ডিম দেওয়ার পরে আমি কিছুটা টাইম ফোটাবো, তো সুতরাং জল লাগবে, তো সেটা বাইরের জল না দিয়ে আমি কিন্তু ওই ডালের জলটাই দিলাম। আর তোমরা চেষ্টা করবে যদি জল দিতে হয় তাহলে অবশ্যই কিন্তু গরম জল দেবে। এখানে আমি একটু নুনটা চেক করে দেখলাম, তো ডালে একটু নুন লাগবে। তো এই পর্যায়ে তোমরা কিন্তু ডালের মধ্যে নুনটা দিয়ে দিতে পারো। তো এভাবেই তোমরা ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারো তড়কা বিনা ঝঞ্ঝাটে। কিছুক্ষণ ফুটতে দিতে হবে যতটা তোমরা আর কি ঘনত্বটা চাও। তো এটা তো বেশি ঝোল রাখা যায় না। তো ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি।